আমাদের আজকের আলোচ্য বিষয়ে আমরা নির্ধারণ করেছি চাকরির পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু অঙ্ক। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে। তো শুরুতেই যে অঙ্কটা রয়েছে দেখেন, দুইশো আটাত্তর নম্বর যে অঙ্কটা রয়েছে এটা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুই হাজার বারোতে এসেছিল। অঙ্কটাতে বলা হচ্ছে দুটি সংখ্যার যোগফল একশো তিরিশ এবং বিয়োগফল দশ হলে বৃহত্তম সংখ্যাটি কত? তো কোনটা বের করতে বলেছে? বড় সংখ্যাটি আমাদের কিন্তু খুঁজে বের করতে বলা হচ্ছে। এটা কিন্তু আমাদের শুরুতে মাথায় রাখতে হবে। তো আমরা মানে নানানভাবে এই অঙ্কটা সলিউশন করতে পারি, ডিটেলস মেথডেও করতে পারি, আবার শর্টকাট মেথডেও কিন্তু সলিউশন করতে পারি। তো শুরুতেই আমি ডিটেলস মেথডে আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন, যেহেতু বলেছে দুটি সংখ্যা, তাহলে আমরা ধরবো যে ধরি আমাদের একটা সংখ্যা এক্স এবং আরেকটা সংখ্যা ওয়াই। তাহলে আমরা বড় সংখ্যা যেহেতু বড় ধরলাম এক্স কে আর ছোট ধরলাম ওয়াই কে, তাহলে ধরে নিলাম যে বড়টা এক্স আর ছোটটা ওয়াই। তাহলে প্রথম যে শর্ত, তাহলে প্রথম শর্ত অনুযায়ী আমাদের বলা হচ্ছে যে দুটি সংখ্যার যোগফল একশো তিরিশ, তাহলে X plus Y equal to hundred and thirty, এটা এক নং সমীকরণ। এবং বিয়োগফল দশ, তাহলে X minus Y equal to ten, তাহলে এটা দুই নং সমীকরণ। এখন এক আর দুই আমরা যোগ করব, তাহলে ওয়াই ওয়াই ক্রস, তাহলে টু এক্স ইকুয়াল টু একশো তিরিশ আর দশ একশো চল্লিশ, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? একশো চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? অবশ্যই সত্তর। তাহলে এক্স তো বড় সংখ্যাটা ধরেছি, তাহলে এক্স এর ভ্যালু সত্তর, আমরা কিন্তু বৃহত্তম সংখ্যাটি পেয়ে গিয়েছি সেভেন্টি। জাস্ট এটা ডিটেলস মেথড। এবার আসেন সুপার শর্টকাট মেথডে আমি এই অঙ্কটা আপনাদেরকে করাতে চাই। তাহলে দেখেন সুপার শর্টকাট মেথড কিভাবে, মনে রাখবেন দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফলের মান যদি দেওয়া থাকে তাহলে বৃহত্তম সংখ্যাটা মুহূর্তের মধ্যে বের করা যায়। কিভাবে সেটা? সেটা হলো এই সংখ্যা দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলেই বৃহত্তম সংখ্যাটা বের হয়ে আসবে। আর যদি বলে ক্ষুদ্রতম সংখ্যাটা, তাহলে এই দুটো সংখ্যা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ক্ষুদ্রতমটা পাওয়া যাবে। কেন দুই? কেননা দুটি সংখ্যা, এই জন্য। তাহলে একশো তিরিশ আর দশ একশো চল্লিশ, একশো চল্লিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হয় সত্তর, এটা হচ্ছে বড় সংখ্যাটা। আর একশো তিরিশ থেকে দশ গেলে কত থাকে বলেন? একশো বিশ, একশো বিশকে যদি দুই দ্বারা ভাগ করি ষাট, এটা হচ্ছে ছোট সংখ্যাটা। যদি বলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, উত্তর ষাট। যেহেতু বলেছে বৃহত্তম সংখ্যাটি কত, তাই উত্তর সেভেন্টি বা সত্তর। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। দুইশো উনআশি নম্বর অঙ্কটা দেখেন, বলেছে ছয় পার্সেন্ট সরল সুদে আটশো টাকার কত বছরের সুদ চারশো আশি টাকা হবে। এটাও খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে এসেছে দুই হাজার বারো সালে। তো অঙ্কটা যেহেতু সরল সুদের, তাহলে আমরা জানি সরল সুদের ক্ষেত্রে সূত্রটা একটু লিখতে পারি কি, I equal P R N, যেখানে আই মানে সুদ বা মুনাফা, পি মানে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে বছর বা সময়। তো আমি দেখতে পাচ্ছি এখানে ছয় পার্সেন্ট সরল সুদ দেওয়া আছে, তার মানে আর এর মান হচ্ছে সিক্স পার্সেন্ট, আর আটশো টাকার আসল দেওয়া আছে, পি এর মান হচ্ছে এইট হান্ড্রেড, সুদ চারশো আশি, তার মানে আই এর মান আছে আমাদের চারশো আশি। বলা হচ্ছে কত বছরের, তাহলে এন এর মান আমাদের বের করতে বলা হচ্ছে। তো এই যে আমি অঙ্কটা পড়লাম এবং এভাবে লিখলাম, এটা আপনাদেরকে লিখতে হবে পরীক্ষার হলেও, নচেত কিন্তু আপনারা যদি বুঝতে চান কোনটা কি, যদি আগে থেকে ধারণা না থাকে তাহলে কিন্তু মুশকিলে পড়বেন। তাহলে বা আমরা ক্যালকুলেশন করব, আই এর মান হচ্ছে চারশো আশি ইকুয়াল পি এর মান হচ্ছে আটশো ইন্টু আর এর মান সিক্স পার্সেন্ট মানে কি উপরে ছয় তার নিচে হান্ড্রেড, আমরা তো জানি পার্সেন্ট যার সাথে থাকে তার নিচে একশো হয়, ইন্টু এন। এন তো এনই আছে, কেননা এন এর মান বের করতে বলা হচ্ছে। তাহলে এই দুই শূন্য দুই শূন্য আমি ক্রস করে দিলাম, ছয়টা আটচল্লিশ, তাহলে বা আমরা বলতে পারি আটচল্লিশ এন ইকুয়াল টু হচ্ছে চারশো আশি। আমরা এই দুটো গুণ করে এন এর সাথে গুণ করে প্রথমে লিখেছি, তাহলে সুতরাং এন এর ভ্যালু কত হবে, অবশ্যই উপরে হবে চারশো আশি, তার নিচে আটচল্লিশ, এই যে গুণ আছে এদিকে আসলে ভাগ হয়ে গেল। এবার আমরা কাটাকাটি করব, তাহলে আটচল্লিশ একে আটচল্লিশ, এই শূন্যটা দিয়ে দিলাম, তাহলে অ্যান্সার কত, অ্যান্সার হচ্ছে টেন। তাহলে এন এর মান হচ্ছে টেন, তার মানে দশ বছর হচ্ছে সঠিক উত্তর। দুইশো বিরাশি নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে আঠাশ ডিগ্রি কোণে সম্পূরক কোণের পরিমাণ কত। তো এই ধাঁচের প্রশ্ন মানে পূরক এবং সম্পূরক এই দুটো সম্পর্কে প্রশ্ন কিন্তু হওয়ার হামেশাই হয়ে থাকে, তো আমি দুটোই বোঝাচ্ছি, যদিও এখানে সম্পূরক কোণের মান কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো মনে রাখবেন দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় সেটাকে একটা আরেকটার সম্পূরক কোণ বলে, আর দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলে। তো পূরক মানে দুটো মিলে নব্বই আর সম্পূরক মানে দুটো মিলে একশো আশি হতে হবে। তাহলে কি জানতে চাচ্ছে, সম্পূরক কার আঠাশ ডিগ্রি। তাহলে একটা যদি আঠাশ ডিগ্রি হয় তাহলে বলেন তো দুটো মিলে একশো আশি, তাহলে বাকিটা কত, তাহলে একশো আশি থেকে আমাদের আঠাশ বাদ দিতে হবে। তাহলে যদি আমরা আট আছে উপরে দশ, তাহলে দুই, আর দুই আর একে তিন, তাহলে পাঁচ, একশো বাহান্ন ডিগ্রি। দেখেন দেখি কোথায় রয়েছে, এই যে সি নাম্বার অপশনে রয়েছে, তাই সি নাম্বারটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দুইশো সাতাশি নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে, এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত। এই ধাঁচের অঙ্ক আমি বলেছি বারবার আসে এবং আমি রিসেন্ট টাইমে কিন্তু করেও দিয়েছি কয়েকবার। তো কিভাবে করব আমরা, শর্টকাট মেথড আমরা অ্যাপ্লাই করব। সেটা হচ্ছে এরকম যদি সিরিয়ালি সংখ্যা থাকে এক থেকে এত পর্যন্ত, সেটা কত হতে পারে, মানে আনলিমিটেড পর্যন্ত হতে পারে, মানে একশো, দুইশো, পাঁচশো, হাজার, দশ কোটি, যে কোনো কিছু হতে পারে। যেহেতু এক থেকে নিরানব্বই আছে, জানতে চাচ্ছে গড় কত, তাহলে আমাদের শর্টকাট মেথডে হবে সংখ্যা দুটো যোগ করে দুই দ্বারা ভাগ, তাহলে মুহূর্তের মধ্যে গড় চলে আসবে। তাহলে নিরানব্বই এর একে কত, একশো, একশোকে দুই দ্বারা ভাগ করলে কত হয়, পঞ্চাশ। তার মানে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাসমূহের গড় হচ্ছে অবশ্যই পঞ্চাশ, অর্থাৎ সি নাম্বার অপশনটা রাইট। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন।
দুইশো পঁচানব্বই নম্বর অঙ্কটা দেখেন, এটা আমি আপনাদেরকে এইচ ডাব্লিউ দিচ্ছি, অবশ্যই অঙ্কটা করবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে এর উত্তর কত হবে। একটু আগেই কিন্তু আমি করিয়েছি। দেখেন এটাও খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে দুই হাজার বারোতে এসেছিল। একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তো দুশো চল্লিশ ডিগ্রি, আশি ডিগ্রি, একশো ডিগ্রি নাকি সিক্সটি ডিগ্রি? সম্ভাব্য চারটা অপশন রয়েছে, অবশ্যই আপনারা করতে পারবেন। এটা আপনারা অ্যান্সারটা কমেন্ট করে আমাকে জানাবেন যে এ বি সি ডি কোনটা হচ্ছে সঠিক উত্তর। দুইশো সাতানব্বই নম্বর অঙ্কটা দেখেন, এটাও খাদ্য অধিদপ্তরের একটা অঙ্ক, হচ্ছে উপখাদ্য পরিদর্শক পদে দুই হাজার এগারোতে এসেছিল। বলা হচ্ছে তিন একটি চৌবাচ্চায় তিনটি নল দিয়ে আট, বারো ও চব্বিশ ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির তিন চতুর্থাংশ পূর্ণ হতে কত সময় লাগবে? অঙ্কটার ট্রিক্স কোথায় বলেন তো? এই জায়গায় চৌবাচ্চাটির তিন চতুর্থাংশ পূর্ণ হতে কত সময় লাগবে সেটা বের করতে বলা হচ্ছে। তিন চতুর্থাংশ মানে কি? মানে হচ্ছে চার ভাগের তিন ভাগ, অর্থাৎ যেটা আসবে আমাদের ক্যালকুলেশন করে সেটাকে চার ভাগ করে তিন ভাগ নিব, তাহলেই আমরা পেয়ে যাব তিন চতুর্থাংশ। তো এইটার কারণেই অঙ্কটা কঠিন হয়েছে। আমি এখানে একটু হোয়াট চিহ্ন দিয়ে রাখলাম, তিন চতুর্থাংশ বের করতে হবে। তো আমরা দেখি যে পূর্ণ চৌবাচ্চাটা মানে পুরোটা ভরতে কতক্ষণ সময় লাগবে। তাহলে একটি চৌবাচ্চার তিনটি নল আছে, যদি প্রথম নল দিয়ে ভর্তি হয় তাহলে আট ঘন্টায়, দ্বিতীয় নল দ্বারা ভর্তি হলে বারো ঘন্টায় এবং তৃতীয় নল দ্বারা ভর্তি হলে চব্বিশ ঘন্টায় ভর্তি বা পূর্ণ হতে পারে। পূর্ণ হওয়া মানে তো চৌবাচ্চাটা ভর্তি হওয়া, তাই না? তাহলে এক ঘন্টায় কতটুকু পারে? তাহলে এক ভাগ আট, এটা কতটুকু পারে? তার মানে এক ভাগ বারো, এটা কতটুকু পারে? তার মানে এক ভাগ চব্বিশ। এটা অঙ্ক করার একটা সিস্টেম। এই সবগুলো যদি আমরা যোগ করি, যেহেতু বলছে তিনটি নল একসঙ্গে, একসঙ্গে মানে কিন্তু যোগ, তাহলে আট, বারো এবং চব্বিশের লসাগু কত হবে সাইড দিয়ে আমরা বের করে নেব। তাহলে আট, বারো এবং চব্বিশের লসাগু তো অবশ্যই চব্বিশই হবে। তাহলে আমরা যদি দুই দ্বারা দেই চার দুগুণ আট, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ, তাই না? আবার যদি দুই দ্বারা দেই দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, আবার যদি দুই দ্বারা দেই দুই একে দুই, তিন তিনই থাকলো, আহ তিন দুগুণ ছয়, আবার যদি তিন দ্বারা দেই তিন একে তিন, তিন একে তিন, তার মানে আমরা বলতে পারি তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ। এটা কিন্তু শুরুতেই আমি বুঝতে পেরেছি যে এর লসাগু চব্বিশ হবে। তো ইকুয়াল টান দিলাম, টান দিয়ে চব্বিশ, তাহলে তিন আটে চব্বিশ, তিন, তিন দ্বারা এককে গুণ করলে তিন, প্লাস বারো দুগুণ চব্বিশ দুই, দুই দ্বারা এককে গুণ করলে দুই, প্লাস চব্বিশ একে চব্বিশ, চব্বিশ মানে এক দ্বারা এককে গুণ করলে এক, তাহলে কত হচ্ছে বলেন তো? তিন দুই পাঁচ আর একে ছয়, উপরে ছয় তার নিচে চব্বিশ। তো আমরা যেহেতু এই সংখ্যাগুলোকে উল্টিয়েছি, এক ঘন্টায় করেছি, তার মানে আমরা মানে এবার আবার উল্টাবো, ঠিক আছে? এটা একটা সিস্টেম অঙ্ক করার, মানে শর্টকাটে আমরা এই কাজটা করতে পারি কিন্তু। তাহলে চব্বিশ উপরে চলে যাবে আর ছয় নিচে নেমে গেল, চার ছয় চব্বিশ, তাহলে কত ঘন্টা? চার ঘন্টা সময় লাগবে তিনটা যদি একসঙ্গে খুলে দেওয়া হয়। এটা কিন্তু পুরো চৌবাচ্চাটার ক্ষেত্রে বলা হচ্ছে। এই চার যদি আপনি উত্তর দাগিয়ে ফেলেন তাহলে কিন্তু ক্রস খেয়ে গেলেন। কেন? কারণ এখানে বলেছে তিন চতুর্থাংশ, এই জন্য কিন্তু অঙ্কগুলো কিছুটা কঠিন।
তাহলে তিন চতুর্থাংশ মানে কি? এই চারের চার ভাগের তিন ভাগ, তাহলে আমরা বলতে পারি চার এর চার ভাগের তিন ভাগ, এটার নামই তিন চতুর্থাংশ। তাহলে চার চার কাটা থাকলো কত? তিন। তার মানে আপনারা বোঝেন তো অ্যান্সারটা কত? অ্যান্সারটা হচ্ছে এ নাম্বারটা। চার কিন্তু অ্যান্সার নয়, আমি আবারও বলছি। তাহলে তিন তিন চতুর্থাংশ মানে কি? এই চারের চার ভাগের তিন ভাগ, তাহলে চারের চার ভাগের তিন ভাগ কত? চারকে আমরা চার ভাগ করলাম, তাহলে প্রতি ভাগে এক ভাগ করে পড়লো, চার ভাগ হয়ে গেল। এর তিন ভাগ তার মানে কত? তিন। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেন এই ধাঁচের অঙ্কগুলো আমরা হচ্ছে একটু বুঝে শুনে পরীক্ষার হলে ক্যালকুলেশন করব বা বুঝে শুনে অপশনগুলো দাগাবো। আপনি যদি পরীক্ষার হলে একবার দাগিয়ে ফেলেন, ধরেন আপনি কোনটা দাগালেন, বি নম্বর অ্যান্সারটা দাগালেন, গোল বৃত্ত ভরাট করে ফেলেছেন, আর কি কাটা দিতে পারবেন? কখনো না। এভাবে দিলেও কিন্তু আর হচ্ছে হবে না। আপনারা কখনোই এই কাজটা করবেন না। পরীক্ষার হলে অনেক সময় আপনারা ঘষা মাজা করেন, এটা কিন্তু করে কোনো লাভ নেই, ঠিক আছে? তো এই জন্য একটু বুঝে শুনে অ্যান্সারগুলো আপনাকে দাগাতে হবে। তিনশো দুই নম্বর যে অঙ্কটা রয়েছে এই সিরিয়ালের, সেটা দেখেন খাদ্য অধিদপ্তরেরই অঙ্ক এটাও। তো বলা হচ্ছে কি যে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ। তো এই অঙ্কগুলো আমরা শর্টকাট মেথডেই করতে পারি। কি বলা হচ্ছে? চতুর্থাংশ বলা হচ্ছে। তো যত বলবে, যেহেতু চতুর্থাংশ বলা হচ্ছে, তার মানে চারের সাথে সম্পর্কিত, আমরা করব কি চারের উপর স্কোয়ার করে দেবো, যেটা হবে সেটাই উত্তর। তাহলে কত গুণ? ষোলো গুণ। তো এখানে যদি বলা হতো অর্ধেক, তাহলে অর্ধেক মানে দুইয়ের সাথে সম্পর্কিত, তাহলে দুইয়ের উপর স্কোয়ার করলে চার, তখন কিন্তু উত্তর চার গুণ হতো। আবার যদি বলা হতো এক তৃতীয়াংশ, তাহলে তিনের সাথে সম্পর্কিত, তিনের উপর স্কোয়ার করে দিতাম, তখন কিন্তু উত্তর হতো নয় গুণ, ঠিক আছে? তো এইভাবেই আমাদের কিন্তু এই ধাঁচের অঙ্কগুলো সমাধান করতে হবে। তো দেখেন এই অঙ্কটা যদি আপনি বুঝতে চান যে আমরা হচ্ছে মানে শর্টকাট মেথডে তো বুঝলাম, কিন্তু প্র্যাকটিক্যাল সেন্স দরকার আমাদের। তো একটি সরলরেখা, তা আমি ধরলাম এটা হচ্ছে একটা সরলরেখা, ওকে? এই সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তো আমি ধরলাম এই সরলরেখার মান হচ্ছে কত ধরা যায়, ধরেন আমি ধরলাম এই সরলরেখার মান হচ্ছে আট, ঠিক আছে? আনুমানিক ধরলাম যে আট। তাহলে আট মানে হচ্ছে এইটার মান এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে আট। তাহলে অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তাহলে এটার বর্গ কত? তাহলে আটের উপর স্কোয়ার করলে আট আটে চৌষট্টি হলো। এটা কিন্তু এই সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। ওই সরলরেখার এক চতুর্থাংশ, আচ্ছা এই সরলরেখার এক চতুর্থাংশ মানে কি চার ভাগের এক ভাগ, তাই নয় কি? অবশ্যই। তাহলে এটাকে যদি আমরা চারটা ভাগ করি, এভাবে চারটা যদি ভাগ করি, তাহলে এক ভাগ কত? এক ভাগ হচ্ছে দুই, কেননা প্রত্যেকটাই দুই করে। তাহলে চার ভাগের এক ভাগ, তার মানে এই এতটুকু হচ্ছে চার ভাগের এক ভাগ, নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে এর মান কত? এর মান হচ্ছে দুই। এর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তার মানে দুইয়ের উপর অঙ্কিত বর্গ, তাহলে কত হবে? দুই দুগুণ চার। তাহলে বলা হচ্ছে কোনটার, মানে প্রথমটার মানে দ্বিতীয়টার কত গুণ প্রথমটা, তাই না? এই যে দেখেন একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল মানে এটা ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল এটার কত গুণ, তার মানে এইটার কত গুণ হচ্ছে আমাদের এই চৌষট্টি, তাই না? অবশ্যই তাহলে কত গুণ, চার ষোলো চৌষট্টি, তাহলে চৌষট্টিকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে ষোলো গুণ আমরা পেয়ে যাচ্ছি। দেখেন এবার কিন্তু প্র্যাকটিক্যাল সেন্সটা আমি আপনাদেরকে ধরাই দিলাম। এখন যদি আপনি মনে করেন যে আমি তো সংখ্যা ধরলাম, পরীক্ষায় যদি অঙ্কটা আসে তাহলে আমি কিভাবে করব, যে ডিটেলস মেথডে ধরেন রিটেন পরীক্ষায় অঙ্কটা এসেছে তখন কিভাবে করবেন? আমরা ধরবো যে ধরি ওই সরল রেখাটা হচ্ছে কত, সরল রেখার মান হচ্ছে আমাদের এক্স, তাহলে এর ক্ষেত্রফল, তাহলে অঙ্কিত বর্গের ক্ষেত্রফল তার মানে কি এক্স এর উপর স্কোয়ার, তাই না? এবার ওই সরলরেখার উপর ওই সরলরেখার এক চতুর্থাংশ, তাহলে এক্স ভাগ ফোর, এটা এক চতুর্থাংশ, তাহলে এ এর ক্ষেত্রফল কত, এক্স ভাগ ফোর তার উপর স্কোয়ার ইকুয়াল এক্স স্কোয়ার ভাগ ষোলো। তাহলে এটা পেলাম দ্বিতীয়টা, এটা পেলাম প্রথমটা। তাহলে আমরা কি, সরি এটা তো প্রথমটা না, প্রথমটা পেয়েছি আমরা কিন্তু এটা এক্স এর উপরে স্কোয়ার, তাহলে কোন টাকার কত গুণ, তাহলে আমরা এইটাকে, সুতরাং এটাকে আমরা এটা দ্বারা ভাগ করব, এক্স স্কোয়ার ভাগ সিক্সটিন দ্বারা ভাগ করব। তাহলে ইকুয়াল চিহ্ন দিলাম, আমি একটু অন্য কালার ব্যবহার করছি, তো এক্স স্কোয়ার এই ভাগ চিহ্নটাকে গুণ করে দিলে ষোলো উপরে যাবে, এই এক্স স্কোয়ারটা নিচে আসবে, তাহলে এটা এটা কাটা গেল, ইকুয়াল কত গুণ হবে, ষোলো গুণ। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে আমি যদি এক্স ধরি তারপরেও হবে, তবে এই যে এই জায়গাটা আমি যে এটা দিয়ে মানে এটাকে এটা দ্বারা ভাগ করেছি, সংখ্যা না হলে আপনারা অনেক সময় এটা বুঝতে পারেন না, আর বুঝতে না পারলে তো মুশকিল, তাই না? এই জন্য ডিটেলস মেথড আমি সবসময় দেখাই না, শর্টকাট মেথডটা খুবই সহজ, চতুর্থাংশ বলেছে তাই চারের স্কোয়ার ষোলো গুণ অ্যান্সার। দেখেন কয়েক সেকেন্ডের মধ্যেই এভাবে কিন্তু করে ফেলা সম্ভব। ম্যাক্সিমাম অঙ্কেরই কিন্তু শর্টকাট রয়েছে, আর এমসিকিউ চাকরির পরীক্ষায় ভালো করতে হলে অবশ্যই শর্টকাট ভালোভাবে শিখতে হবে, নচেত আপনি হয়তো অঙ্ক করতে পারেন কিন্তু তাড়াতাড়ি করতে না পারলে কিন্তু আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন না কখনো, এই জন্য কিন্তু পিছিয়ে যাচ্ছেন। আমি ডিটেলস এবং শর্টকাট দুই ধরনের নিয়মই আপনাদেরকে শেখাবো ধরে ধরে। তো যদি আমার কাছে শিখতে চান চাকরির গণিত একেবারে শূন্য থেকে অ্যাডভান্স পর্যন্ত শর্টকাট এবং ডিটেলস, কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা, মোটামুটি চার মাসের মতো সময় লাগে, সাড়ে তিন থেকে চার মাস, ফিফটি ফাইভ ক্লাসেস থাকবে, এর বেশিও হতে পারে, তো কমপক্ষে ফিফটি ফাইভ ক্লাসেস। তো আর পিডিএফ শিট থাকবে এবং জুম অ্যাপে লাইভ ক্লাসগুলো হবে, পাশাপাশি আপনারা হচ্ছে রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবেন, মডেল টেস্ট দিতে পারবেন, মানে যত ধরনের ফ্যাসিলিটিস আছে সব পাবেন। তবে পরিশ্রম করতে হবে কিন্তু আপনাকেই, জাস্ট আমি আপনাকে হেল্প করব, আপনার হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করব এবং যা কিছু করার আপনাকেই করতে হবে। মানে আমি তো জাস্ট নিয়ম শেখাবো, আপনাকে ধরাই দিব, কিন্তু প্র্যাকটিসের কাজটা আপনাকেই করতে হবে। আর পরীক্ষার হলে এক্সিকিউট করার দায়িত্ব তো আপনারই, তাই না? সেখানে তো আর অন্য কেউ উপস্থিত থাকবে না। তো যদি শিখতে চান zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন এবং বলবেন যে আমি শর্টকাট এবং ডিটেলস এই দুই মানে দুটো একসাথেই যে ব্যাচে শেখানো হয় সেই ব্যাচে জয়েন করতে চাই। আমি কিন্তু রিসেন্ট টাইমে নতুন ব্যাচ নিচ্ছি, এবং অলরেডি একটা শুরু করে দিয়েছি, চাইলে আপনি সেখানেও জয়েন করতে পারেন, আদারওয়াইজ নতুন ব্যাচেও জয়েন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি। ও আরও দু একটা আমি অঙ্ক করাই, কেননা অঙ্ক হয়তো কম করানো হয়েছে, এরপরেই আমি শেষ করব। দেখেন তিনশো পাঁচ নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে হচ্ছে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য আশি টাকা বেশি হলে দশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো ক্রয় মূল্য মানে আমি বলেছি পার্সেন্টেজের অঙ্কে একশো পার্সেন্টের ভ্যালু যত হবে সেটাই ক্রয় মূল্য। তো বলা হচ্ছে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়েছে, বিক্রয় মূল্য আশি টাকা বেশি হলে ওই ক্ষতিটা পুষিয়ে আরো দশ পার্সেন্ট লাভ হতো। তার মানে আমরা কি বলতে পারি না এই দশ আর দশ বিশ পার্সেন্টের ভ্যালু হচ্ছে আমাদের আশি টাকা, তাই না? নিঃসন্দেহে কিন্তু আমরা এই জিনিসটা বলতে পারি। তাহলে এবারে এক পার্সেন্টের ভ্যালু কত? তো এক পার্সেন্টের ভ্যালু কি হবে? আশির নিচে বিশ চলে যাবে। কেন? এক মানে তো কম, কম মানেই ভাগ। এবার হান্ড্রেড পার্সেন্ট যেহেতু ক্রয় মূল্য বের করতে বলেছে, তো হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত? এবার হান্ড্রেড পার্সেন্ট উপরে চলে যাবে। আমি আর দ্বিতীয় লাইন লিখলাম না, ওই লাইনেই ক্যালকুলেশনটা করালাম। তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, চার দুগুণ আট, চার দ্বারা একশোকে যদি আপনারা গুণ করেন কত হবে? চার দ্বারা একশোকে গুণ করলে হবে চারশো। তাহলে চারশো হচ্ছে আমাদের সঠিক উত্তর, ডি নাম্বারটাই রাইট। তিনশো তেরো নম্বর অঙ্কটা দেখেন, এটা হচ্ছে গহনার একটা অঙ্ক এবং আমি বলেছিলাম এই অঙ্কটা সম্ভবত এক দুই দিন আগেই আমি আপনাদের করে দিয়েছি যে সংখ্যা চেঞ্জ করে দিয়ে আপনাদের এই ধাঁচের অঙ্ক দিতে পারে। তো দেখেন এখানেই আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সংখ্যা চেঞ্জ করে দিয়েছে। এই যে পঁচিশ গ্রাম, ওখানে কিন্তু ছিল ষোলো গ্রাম। এই যে ছিল চার অনুপাত এক, সম্ভবত ওখানে ছিল তিন অনুপাত এক। পাঁচ অনুপাত এক, ওখানে কিন্তু ছিল হয়তো চার অনুপাত এক। মানে এগুলো একটু চেঞ্জ করেই আপনাদেরকে হচ্ছে দিয়ে দেওয়া হয়। অঙ্ক কিন্তু ওই রকমই। দেখেন এটাও খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে হচ্ছে দুই হাজার এগারোতে এসেছে। তো পঁচিশ গ্রাম ওজনের একটি সোনার গহনায় সোনা ও তামার অনুপাত তিন চার অনুপাত এক, গহনাটিতে আর কতটুকু সোনা মেশালে এতে সোনা ও তামার অনুপাত পাঁচ অনুপাত এক হবে? তাহলে আমরা বলতে পারি যে আমাদের মোট গহনা কতটুকু আছে? মোট গহনা আছে টোয়েন্টি ফাইভ গ্রাম। তাহলে বলেন তো সোনা আর তামার যে অনুপাত, তাহলে সোনা অনুপাত তামা কি কতটুকু কতটুকু আছে? চার অনুপাত এক, তাহলে ফোর is to one. তাহলে আমরা অনুপাতের যোগফল বের করব, অনুপাতের যোগফল, ঠিক আছে? চার আর এক যোগ করলে কত হয়? চার যোগ এক ইকুয়াল হচ্ছে পাঁচ। তাহলে কতটুকু তামা আছে কতটুকু সোনা আছে বের করতে পারবো আমরা এখান থেকে। তাহলে আমরা লিখতে পারি যে তামা আছে বা তামার পরিমাণ কিভাবে বলা যায় বলেন তো? পঁচিশ এর নিচে ষোলো, না সরি নিচে পাঁচ, তার উপরে কত? তার উপরে হচ্ছে চার। দুঃখিত, শুরুতে আসলে তামার পরিমাণ হবে না, শুরুতে কি হবে? শুরুতে সোনার পরিমাণ, যেহেতু শুরুতে সোনা দেওয়া আছে তো সোনার পরিমাণ হবে পঁচিশ এর নিচে পাঁচ, তার উপরে কত? তার উপরে হচ্ছে চার। তাহলে কাটাকাটি করবো, পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে কত? কুড়ি। তাহলে সোনা আছে কুড়ি গ্রাম, তাহলে সুতরাং তামা কতটুকু আছে? তাহলে তামার পরিমাণ কত হবে? তাহলে মোট যেহেতু পঁচিশ গ্রাম, তাহলে পঁচিশ মাইনাস বিশ, তাহলে পাঁচ গ্রাম। তাহলে আমরা বলতে পারি বিশ গ্রাম আছে সোনা আর পাঁচ গ্রাম আছে তামা। এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করবো। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি বলেন তো দেখি?
আচ্ছা, তার পূর্বে বলি যে গহনাটিতে আর কতটুকু সোনা মেশালে, তাহলে আমরা ধরে নিব যে ধরি এক্স গ্রাম সোনা মেশাতে হবে, এটা এক্স গ্রাম ধরলাম। তাহলে কি হবে, স্বর্ণ আছে বিশ আর তামা আছে কতটুকু, তামা আছে পাঁচ। তাহলে এই দুটোর অনুপাত, তাহলে বিশ এক্স গ্রাম স্বর্ণ মেশাতে হবে, তাহলে এর সাথে এক্স আমরা যুক্ত করে দিলাম, তাহলে ইকুয়াল অনুপাত হবে পাঁচ অনুপাত এক, তাহলে দিলাম পাঁচ অনুপাত এক। দেখেন এই যে আমরা ইকুয়েশনটা বিল্ড আপ করলাম বা প্রশ্ন মতে বিল্ড আপ করলাম, এই জায়গাটাই আপনাদের জন্য প্রবলেম হয়ে যায়। তাহলে উপরে বিশ প্লাস এক্স, যেহেতু অনুপাত মানে ভগ্নাংশ, তাহলে পাঁচ নিচে আসলো, তাহলে এই পাঁচ উপরে আর এই এক নিচে, আর গুণ বা বজ্রগুণ, তাহলে বিশ প্লাস এক্স কে ওয়ান দ্বারা যদি আমরা গুণ করি তাহলে যা আছে তাই বিশ প্লাস এক্সই হয়, ইকুয়াল পাঁচ আর পাঁচ গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে বাকি দাঁড়াচ্ছে এক্স ইকুয়াল পঁচিশ থেকে বিশ বাদ দিলে পাঁচ, তাহলে পাঁচ গ্রাম আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার আছে, অবশ্যই আছে। এই যে দেখেন এ নাম্বার অপশনটাই পাঁচ গ্রাম, তাই এটাই আমাদের সঠিক উত্তর। নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে অঙ্কগুলো জাস্ট একটু সংখ্যা চেঞ্জ করে দিয়ে আপনাদের দিয়ে দেওয়া হয়, নিয়ম কিন্তু একই রকম থাকে, নিয়মের কিন্তু কোনো ব্যত্যয় ঘটে না, ঠিক আছে। এরপর আমরা সর্বশেষ অঙ্কে চলে যাচ্ছি। ঐকিক নিয়মের এই অঙ্কটা দেখেন, আমি শুরুতেই ভিভিআই দিতে পারি অঙ্কটা না পড়েই, কেননা এই ধাঁচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দেখেই মনে হচ্ছে। একটি ছাত্রাবাসে পনেরো জন ছাত্রের বত্রিশ দিনের খাদ্য আছে, কয়েকজন নতুন ছাত্র আসায় বিশ দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত, তার মানে ছাত্র কতজন সেটা বের করতে বলা হচ্ছে। তো দেখেন তো দেখি আমরা কি লিখতে পারি, যে জন যেহেতু বের করতে বলেছে তাহলে বত্রিশ দিনের খাবার আছে পনেরো জনের, তার মানে জনটাকে ডান দিকে রাখতে হবে, এই জন্য এই লাইনটা আমরা একটু উল্টে লিখবো। তাহলে বত্রিশ দিনের খাবার আছে আমাদের কত জনের, পনেরো জনের, তাহলে বত্রিশ দিন পনেরো জন আমরা লিখে দিলাম। তাহলে একদিনের খাবার আছে কত জনের, নিশ্চয়ই বেশি জনের, বেশি মানে গুণ, তাহলে পনেরো আর বত্রিশ গুণ হয়ে যাবে, হয়ে গেল। এবার বলা হচ্ছে বিশ দিনে ওই খাদ্য শেষ হয়েছে, তাহলে বিশ দিনের খাবার আছে কত, তাহলে এবার একটু কম জনের হবে, কেননা একদিনের জায়গায় বিশ দিন, তার মানে এবার তো কম জনের থাকবে, তাই না? তাহলে কম মানেই ভাগ, তাহলে বিশ দ্বারা ভাগ হচ্ছে, তাহলে কত হবে, আমরা যদি কাটাকাটি করি চার পাঁচে কুড়ি থাকলো পাঁচ, তিন পাঁচে পনেরো, আর এই চার দ্বারা বত্রিশকে কাটলাম চার আটে বত্রিশ, তাহলে তিন আর আট গুণ করলে তিন আটে চব্বিশ, তাহলে চব্বিশ জন। তো বলেছে যে নতুন ছাত্রের সংখ্যা কত, তো আগে থেকেই তো পনেরো জন আছে, তাহলে সুতরাং নতুন ছাত্র আমরা বলতে পারি চব্বিশ থেকে পনেরো মাইনাস, তাহলে চব্বিশ থেকে পনেরো মাইনাস করলে কত হবে, নয় জন। তো নয় জন আছে, হ্যাঁ এক্স্যাক্টলি এ নম্বর অপশনই নয় জন আছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।